নমস্কার, আমি এখন আছি এদিকে গঙ্গাধরপুর রোড, এদিকে চলে গেলে সোজা নতুন রাস্তা, আর এদিকে চলে গেলে কাকদ্বীপ। তা আমি যাওয়ার সময় দেখলাম যে একজন মানুষ পথের ধারে শুয়ে আছে। আমার পিছনে দেখতে পাচ্ছ জাস্ট একটা মানুষ শুয়ে আছে। তা মানুষটিকে দেখবো যে অসুস্থ অবস্থায় শুয়ে আছে কিনা, আসো দেখি। কেউ আছে? দাঁড়া দেখি, দাঁড়া, এদিকে মুখটা আছে, দাঁড়া। মাসি উঠিয়ে উঠিয়ে উঠিয়ে, দূর থেকে, দূর থেকে। घर घर कहाँ है आपका? घर कहाँ है? উঠিয়ে উঠিয়ে, बैठिए बैठिए। দেখো এই যে মানুষটা, এই একদম রোডের সাইডে, এই রোড এই সাইডে। বাংলা বাংলা জানেন? বাংলা জানেন? হ্যাঁ, বাংলা জানেন?
ও
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
উড়িষ্যা।
হ্যাঁ,
উড়িষ্যা।
জোরে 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 বলুন।
উড়িষ্যা।
উড়িষ্যা, বাড়ি উড়িষ্যাতে। এখানে কি করে এলেন?
হুম।
এখানে কি করে এলেন? হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে বলুন একটু।
কাজ। হ্যাঁ। কাজ রে। কাজ।
বাড়ি উড়িষ্যাতে, এই জায়গাতে কি করে এলেন?
কাজ।
হ্যাঁ,
কাজ গো।
ভাষা ঠিকমতো বলতে পারছে না, ঠিক আছে, মানে বলছে উড়িষ্যাতে বাড়ি, কিন্তু বুঝতে পারছি না যে কি বলছে। একটু একটু জোরে বলুন, জোরে বলুন।
কাছে।
হ্যাঁ,
কাজ বলছেন।
কাজ করতে করতে চলে এসছেন?
হুম।
হ্যাঁ,
হয়।
এখানে কতদিন আছেন? এখানে এখানে কতদিন আছেন?
হুম। हो गई।
खाना खाया? खाना खाया है?
हम्म।
हैं?
क्या है?
खाना खाना कहाँ कहाँ यहाँ पे खाया है?
क्या है?
खाना खाया है? खाना खाना नहीं खाया?
क्या है? क्या है?
হ্যাঁ,
क्या है?
বাংলা বাংলা ঠিক বলতে পারছে না, হিন্দিটাই বুঝতে পারছে, হিন্দি বলছে। खाना खाया है? হ্যাঁ,
वो।
घर में कौन कौन है मालूम है?
हम्म।
घर में कौन कौन है? घर में कौन कौन है?
हाँ।
हाँ, कौन है
हाँ। क्या है घर में?
घर में? कौन कौन है? बेटा है, बेटी है, पति है? हाँ, बोलिए।
माँ।
মেন্টালিটি ডিস্টার্ব আছে। बेटा है, बेटा नंबर है, फोन नंबर है, कुछ याद है? फोन नंबर याद है? हाँ?
माँ लोग वहाँ तो है तो।
फोन नंबर याद नहीं है? कौन सा डिस्ट्रिक्ट में बोलिए? उड़ीसा कौन सा डिस्ट्रिक्ट में घर है? उड़ीसा कौन कौन सा डिस्ट्रिक्ट में घर है? गांव गांव? हाँ?
काज करते हैं।
हाँ?
काज करते हैं।
कौन सी?
काज खेती रे।
समझ में नहीं आ रहा है क्या बोल रहा है। হ্যাঁ, চলো আমার কিছু দিই যাই মানুষটাকে খাওয়ার জন্যে। এখানে আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না যে জিজ্ঞাসা করবো কতদিন এখানে যাবত আছে, কাউকে দেখাও যাচ্ছে না। আচ্ছা কাটো, এগুলো খাবে? হ্যাঁ, এই নাও। আর এখানে এই বিস্কুট আছে, এগুলো আছে, এগুলো খাবে। এগুলো এগুলো ঢুকিয়ে রাখো, ওর ভিতরে ঢুকিয়ে রাখো, ভিতরে ঢুকিয়ে রাখো। এগুলো কি আছে? এগুলো কি আছে? হ্যাঁ, এর মধ্যে কি আছে? টাকা পয়সা আছে? पैसा है? पैसा पैसा है? इसमें क्या है? হ্যাঁ, क्या है इसमें? আর আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওগুলো, যাতে আমরা এরকম কাজগুলো করতে পারি। আর এই যে মানুষটাকে সাহায্য করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।